Christopher Nolan-এর ওডিসি মুভির ট্রেলার দেখে কেমন মনে হলো, আর cast এ কে কে থাকবে, আর কাহিনী কী নিয়ে, আর মুভিটির বাজেট কত, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। এই মুভিতে থাকবে Matt Damon, যে কিনা সবচেয়ে স্ট্রং ইয়াং ওয়ারিয়ার হিসেবে থাকবে Tom Holland, তারপর Zendaya থাকবে, রবার্ট প্যাটিসনও থাকবে এই মুভিতে, যে কিনা ভিলেন হবে। মানে এই মুভিতে যারা কাজ করছে তাদের ওরা আগে থেকেই ট্রিপল নাইন প্লাস। তো তার থেকে বড় কথা এটা যে, যে সমস্ত অ্যাক্টরগুলি কাজ করছে তাদের অনেকে কিন্তু নোলানের সাথে অনেক আগে কাজ করেছে, মানে তারা নোলান স্টাইল সম্বন্ধে আগে থেকেই জানে, তার মানে মুভিটা আরও বেশি পারফেক্ট হবে। এবার আসি বাজেট নিয়ে। এই মুভিটার বাজেট দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যেটা ভারতীয় টাকায় হয় একুশশো কোটি টাকা। কিন্তু Christopher Nolan এর থেকে দশ গুণ মুভির মাধ্যমে কামিয়ে নেবে, এটা একদম নিশ্চিত ঘটনা। আর Christopher Nolan আমাদের এর আগে ইন্টারস্টেলার, ডার্ক নাইট, ওপেনহাইমারের মতো মুভি দিয়েছে। তো এই মুভিটা রিলিজ হবে আগামী সতেরোই জুলাই দু হাজার ছাব্বিশ সালে। আর হ্যাঁ, পরের ভিডিওতে এমন অনেক কিছু জানাবো এই মুভিটা নিয়ে, তো সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এই ছিল আজকের video, thanks for watch this video.